আসরের ময়দানে কত কাতার মানুষ হবে গো নবী বলেন আসাম আসরের ময়দানে মানুষ একশত বিশ কাতার মানুষ হবে কয় কাতার আসরে আসরের ময়দানে একশত বিশ কাতার মানুষ আয়সা সিদ্দিকা বলেন ইয়ার রসুল ইয়া রসুল আমি জানতে চাই আপনি রসুল উল্লাহ রুম্ত কত কাতার হবে নবী বলেন আয় আমি রসুল উল্লাহ রুম্মত একাই আসি কাতার হবে মায়ে বললেন বলেন ইয়ারসুল আল্লাহ অগাদিরে নবীজি আশিকাতার দে আপনার রুমত হবে আপনার উম্মকে কেমনে আপনি চিনবে নবী বলে না সারে আমার উম্মকে তিনটা পরিচয় আমি চিনব এক নম্বর পরিচয় আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে নবী বলে বাবা সাহাবিরাম অসংখ্য ঘোরার মধ্যে